Hello everyone, welcome to TCS Mantra. দেখো, আজকে আমরা চলে এসেছি ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে একটা নতুন বিষয় নিয়ে। একটা নতুন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তবে এবার এটা কিন্তু কোনো চাকরি সংক্রান্ত নিয়োগের নোটিফিকেশন নয়, এটা হচ্ছে ক্লার্কশিপ এক্সাম, যেটা দেখো আমাদের এখানে হাইলাইট করে দেওয়াই রয়েছে। 2024-এর 16/11/2024 এবং 17/11/2024-এ অনুষ্ঠিত হয়েছিল। সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, নোটিফিকেশান ছিল 2023-এ, কিন্তু তোমার এক্সাম হয়েছে 2024-এ। পিএসসি এখানে দেখো কত সংখ্যক ক্যান্ডিডেটসকে কোয়ালিফাই করেছে পার্ট 2 এর জন্য। দেখো 89,821 জন ক্যান্ডিডেটস কোয়ালিফাই হয়েছে, যারা কিন্তু পার্ট 2 এক্সাম, যেটা হচ্ছে ডেসক্রিপটিভ বা মেন্স পেপার, সেখানে কিন্তু অ্যাপিয়ার করবে। পার্ট 2 পেপারে কি কি বিষয়গুলো থাকছে ডেসক্রিপটিভ পেপারে, তার মার্কস, টাইম ডিউরেশন সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। ওকে, তাই ভিডিওটা স্কিপ না করে খুব মন দিয়ে দেখো, আর সাথে অবশ্যই কিন্তু আমাদের TCS Mantra WB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই ধরনের প্রচুর নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশনের রেজাল্ট নিয়ে আপডেটস আমরা কিন্তু দিতে থাকবো। ওকে, আচ্ছা, দেখো অনেকেরই কিন্তু অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডমিট অনেকেই খুঁজে পাচ্ছ না, যার জন্য কিন্তু এখনও অবধি অনেকেই দেখে উঠতে পারোনি তাদের রেজাল্ট। সেক্ষেত্রে তাদের কি করণীয়, কি করবে সেটা নিয়ে আমরা আসছি। তার আগে বলে দিই, যারা অনেকেই নতুন পরীক্ষা দিয়েছো, যারা এইভাবে পিডিএফের রেজাল্ট দেখতে অভ্যস্ত নও, তাদেরকে বলে রাখি যে নতুন যারা রয়েছো তারা তাদের রোল নাম্বার কীভাবে চেক করবে। তারা এত বড় লিস্টে কখনোই রোল নাম্বার চেক করা যায় না। সেক্ষেত্রে উপরে রাইট সাইডে দেখবে তিনটে ডট আছে, তার ঠিক পাশেই রয়েছে সার্চ বাটন। সেই সার্চটায় ক্লিক করে নিজের যেটা রোল নাম্বার দেওয়া রয়েছে অ্যাডমিটে, সেই রোল নাম্বারটাকে কিন্তু পুট করবে। ওকে, রোল নাম্বারটা পুট করলেই তোমাদের কিন্তু এখানে দেখিয়ে দেবে যে তোমার যদি সেই লিস্টে নাম থাকে তাহলে কিন্তু তোমার রোল নাম্বার শো করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু দেখিয়ে দেবে নো ম্যাচেস ফাউন্ড। ওকে, এইভাবেই কিন্তু পিডিএফে নিজেদের রোল নাম্বার চেক করে নিতে হয়। দেখো পিএসসি হিউজ ক্যান্ডিডেটসকে কোয়ালিফাই করিয়েছে পার্ট 2 এক্সামের জন্য, কিন্তু ডাকা হয়েছে প্রায় 89,821 জন, এবং এত সংখ্যক স্টুডেন্টসকে যখন ডাকা হয়েছে তখন ভ্যাকেন্সি এক্সপেক্ট করা হচ্ছে অ্যারাউন্ড 8000। ওকে, আর একটি বিষয় সেটা বলে রাখি, সেটা হচ্ছে পার্ট 2 মেন্স যেটা ডেসক্রিপটিভ পেপার, সেই এক্সাম কবে হবে? ডেসক্রিপটিভ পেপারের এক্সামটা কিন্তু হবে হচ্ছে প্রবাবল ডেট, এখনও অবধি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিছু দেওয়া নেই, কিন্তু প্রবাবল ডেট হচ্ছে মিড নভেম্বর থেকে নভেম্বরের লাস্ট উইক, কারণ যেহেতু 2026-এ ইলেকশন রয়েছে, তাই সেই ইলেকশনকে মাথায় রেখে এক্সাম কিন্তু খুব বেশি দেরি হবে না। তাই তোমরা কিন্তু যারা অ্যাপিয়ার করেছো তাদেরকে জানাই অভিনন্দন, তোমরা কিন্তু সকলেই পার্ট 2 জন্য অ্যাপিয়ার করবে। আর অবশ্যই কিন্তু ডেসক্রিপটিভ পেপারের জন্য প্রিপেয়ার হতে শুরু করে দাও, কারণ হাতে খুব বেশি সময় নেই। যারা পার্ট 2-তে কোয়ালিফাই করেছো তারা কিন্তু তোমরা টাইপিং টেস্টে সুযোগ পাবে। পার্ট 2-তে কোয়ালিফাই করলে সেখানে কিন্তু তোমরা টাইপিং টেস্টের সুযোগ পাবে। সেই টাইপিং টেস্টে কোয়ালিফাই করলে তারপর কিন্তু ফাইনাল প্যানেল লিস্টে তোমরা জায়গা করে নেবে। ওকে, সো চ্যালেঞ্জিং ব্যাপারটা খুব থাকবে, কারণ যেহেতু এত সংখ্যক ক্যান্ডিডেট আর সেই অনুযায়ী ভ্যাকেন্সি হচ্ছে কিন্তু 8000 অ্যারাউন্ড। ওকে, আমরা একবার এক নজরে দেখে নেব, সেটা হচ্ছে cut off marks. Cut off marks কত গেছে দেখো, জেনারেলদের কাট অফ মার্কস গেছে 49, OBC A other backward caste, OBC A ক্যাটাগরির মধ্যে যারা রয়েছে তাদের কাট অফ মার্কস গেছে 48, OBC B ক্যাটাগরির কাট অফ মার্কস গেছে 48, SC ক্যাটাগরির কাট অফ মার্কস গেছে 47 এবং ST ক্যাটাগরির কাট অফ মার্কস গেছে দেখো 29। ওকে, তারপর দেখো নেক্সট ক্যাটাগরি PWBD, পিডাব্লিউবিডির ABCD ভাগ রয়েছে। এই ক্যাটাগরির মধ্যে কারা কারা পড়ে দেখো সবটাই নিচে মেনশন করে দেওয়া রয়েছে, আমরা এই নিয়ে ডিটেলে আসছি না, কিন্তু তাদের কাট অফ মার্কস প্রত্যেকেরই কিন্তু নেগেটিভে গেছে। PWBD ABCD দেখো -3.75, PWBD B -3.75, PWBD C -2.75, PWBD D -23.5। Okay, next চলে আসবো দেখো আমরা XSM, তাদের কাট অফ মার্কস গেছে -2, শিডিউল কাস্টদের XSM তাদের কাট অফ মার্কস গেছে -7.5, MSPদের কাট অফ মার্কস গেছে -5, এগুলো সবই কিন্তু নেগেটিভেই। EWS ক্যাটাগরির দেখো ইকোনমিক্যালি উইকার সেকশন, তাদের কাট অফ মার্কস গেছে 11.75 এবং EWXS XSM তাদের কিন্তু কাট অফ মার্কস গেছে 6.75, অনেকটাই কম। এবং বাকি পরীক্ষার তুলনায় বেশ হার্ড হয়েছিল কোশ্চেন, কিন্তু সেই তুলনায় জেনারেলদের কাট অফ মার্কসও ভীষণ কম গেছে, সেটা কিন্তু হচ্ছে 49। ওকে, PSC প্রচুর হিউজ ক্যান্ডিডেটকে কিন্তু এবার ডেকেছে, কারণ যেহেতু ভ্যাকেন্সি অনেকটাই বেশি ছিল সেই অনুযায়ী কিন্তু প্রায় 89,000 ক্যান্ডিডেটসকে কিন্তু ডাকা হয়েছে এবং কিছুটা ইলেকশনের বিষয়কে মাথায় রেখেও। আচ্ছা, নেক্সট।
যাদের অ্যাডমিট নিয়ে সমস্যা হচ্ছে, যারা অ্যাডমিট খুঁজে পাচ্ছ না, সেই বিষয়টাতে একটু চলে আসি। অ্যাডমিট যারা খুঁজে পাচ্ছ না তারা একটা বিষয় করে দেখতে পারো, সেটা হচ্ছে পিএসসির অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে তোমরা চলে আসবে। সেখানে দেখো একদিকে রয়েছে হোম, আরেকদিকে রয়েছে সাইন ইন। তো এই সাইন ইন সেকশানে তোমরা আসবে, সেখানে দেখো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সাইন ইন করবে। সাইন ইন করে দেখো লেখা রয়েছে অ্যাস্টারিক্স মার্কস দেওয়া, applicant ID or enrolment ID, অথবা দেখো অ্যাপ্লিকেন্ট আইডি বা এনরোলমেন্ট আইডির মধ্যে যে কোনো একটা দিতে হবে। তার সাথে দেখো নিচে রয়েছে পাসওয়ার্ড। ওকে, তাহলে তোমাদের তো এনরোলমেন্ট আইডিটাই মনে নেই, তোমরা মেল আইডি চেক করতে পারো, কিন্তু যেহেতু পরীক্ষাটা অনেক দিন আগে হয়েছে তাই এক বছরের পুরনো মেল রিকভারি করা সম্ভব নয়। তাই সেক্ষেত্রে যদি কেউ সেখান থেকে খুঁজে না পাও তাহলে অ্যাপ্লিকেন্ট আইডি বা এনরোলমেন্ট আইডি এখানে দেখো নিচে চলে আসবে ফরগট এনরোলমেন্ট আইডি, কারণ তোমার পাসওয়ার্ড মনে নেই। ওকে, তাহলে এখানে সিম্পলি জাস্ট ফরগট এনরোলমেন্ট আইডিটাই ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখো তোমরা এখানে পেয়ে যাবে অ্যাডভার্টাইজমেন্ট, কোন অ্যাডভার্টাইজমেন্টের জন্য খুঁজছো, এখানে সবটাই দেখো সিলেক্ট করা আছে। যেহেতু তোমরা ক্লার্কের জন্য খুঁজছো, ঠিক আছে, এখানে ফুড সাপ্লাই লেখা রয়েছে, প্লাস পাশাপাশি দেখো ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য আমরা এখানে দেখছি, তাই ক্লার্কশিপের এখানে ক্লিক করে নেবে। ওকে, এখানে দেখো নিচের ঘরে দেওয়া রয়েছে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, এখানে কিন্তু অবশ্যই দিতে হবে, তবে সেই মোবাইল নাম্বার কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, পুরনো কোনো নাম্বার দিলে হবে না। এমন নাম্বার দেওয়া যাবে না যে নাম্বার হয়তো তুমি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে, এখন আর সেটা ব্যবহার করো না, তাহলে কিন্তু সেটা কোনো কাজে দেবে না। কারণ যে মোবাইল নাম্বার তুমি দিয়েছিলে সেটাকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। তাই তোমার যেটা official mobile number form fill আপের সময় সবসময় চেষ্টা করবে সেই নাম্বারকে দেওয়ার। সেই নাম্বার যদি পরবর্তীকালে কোনো কারণে চেঞ্জ করে থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো কিছু পেতে খুবই সমস্যা হবে। ওকে, তাই একটা নাম্বারকে কিন্তু স্টিক থাকবে। তাই রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা ফর্ম ফিল আপের সময় তোমরা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারই কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তারপর দেখো ডেট অফ বার্থ, সেটাও তোমাদের এখানে ফিল আপ করতে হবে। ডেট, মান্থ, ইয়ার এখানে মেনশন করাই রয়েছে, দিয়ে দেবে। Select the mode to receive the data. কেন মোবাইল নাম্বারটা যত্ন সহকারে বলছিলাম যে এখানে দরকার, কারণ এখানে দেখো সিলেক্ট অপশনে রেজিস্টার্ড মোবাইলই রয়েছে। তাহলে তুমি যে ডেটাটা তারা পাঠাবে সেটা কিন্তু তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে রয়েছে, এটাকে সাবমিট করবে। সাবমিট করলে তারপর কিন্তু হচ্ছে তোমার মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে, সেখানে এনরোলমেন্ট আইডি সেটা দিয়ে তুমি কিন্তু রোল নাম্বারটা তোমার জানতে পারবে। ওকে, অনেকের এখানেই কিন্তু একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে বেশিরভাগেরই কিন্তু মেসেজ আসছে না। সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবার পরও যখন তারা সাবমিট করছে, প্লাস পাশাপাশি অনেকে এটাও বলেছে যে তারা কিন্তু সঠিক মোবাইল নাম্বার দিয়েছে, সেই মোবাইল নাম্বারও তাদের অ্যাক্টিভ রয়েছে, তা সত্ত্বেও কোনো রকম কোনো মেসেজ কিন্তু আসেনি, যেখান থেকে তারা কিন্তু তাদের রোল নাম্বারটা রিকভারি করতে পারেনি। ওকে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো একান্তই দেখো রাইট সাইডে দেওয়া রয়েছে টেকনিক্যাল হেল্প ডেস্ক, যেখানে কিন্তু একটা নাম্বার রয়েছে, এটা কিন্তু পিএসসির অফিসিয়াল নাম্বার, যেখানে 10টা থেকে 6টা অবধি তোমরা কল করতে পারবে। সেরকম হলে তোমরা এই নাম্বারে কল করো, কারণ যদি এই প্রসেসে কারোর চলে আসে তাহলে তাদের আর প্রয়োজন নেই কল করার, এই প্রসেসেই তারা পেয়ে যাবে তাদের রোল নাম্বার এবং দেখতে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু যাদের আসবে না বা যাদের সমস্যা হচ্ছে তারা টেকনিক্যাল হেল্প ডেস্কে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেটায় কল করো, অথবা পিএসসির অফিসিয়াল যেখানে ইমেল আইডি দেওয়া রয়েছে সেই ইমেল আইডি হেল্প ডেস্ক দেখো রাইট সাইডে, সেখানে কিন্তু pscwbhelp@gmail.com, সেখানেও কিন্তু মেল করে দেখতে পারো। এবং মেল করলে বা ফোন করলে আমার মনে হয় কোনো না কোনো সমাধান বেরোবে এবং সেখানে তোমাদের যে অ্যাডমিট খুঁজে পাওয়া যাচ্ছে না বা অ্যাডমিটটা পাওনি সেটা কিন্তু জানাতে হবে। ওকে, আর যারা কিন্তু কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকো তাহলে তারা চেষ্টা করো পিএসসির অফিসে গিয়ে একবার দেখা করতে, তোমাদের অ্যাডমিট যে রোল নাম্বার পাচ্ছ না, অ্যাডমিটটি পাচ্ছ না সেটা জানাতে, তাহলে হয়তো সেখান থেকে তোমাদের সুরাহা হবে। ওকে, তো সেটা করে দেখতে পারো। তবে এক্ষেত্রে একটা বিষয় বলবো, যারা পরীক্ষা দিয়ে কিন্তু অ্যাডমিটের সবসময় চেষ্টা করবে সফট কপিটা রেখে দেওয়ার। ওকে, কারণ এক বছর পর বেরোক কি দু বছর পরই বেরোক এগুলো আমাদের হাতে নেই, কিন্তু যেটা আমাদের হাতে রয়েছে সেটা হচ্ছে নিজেদের রোল নাম্বারকে আমরা সযত্নে রেখে দিতে পারি। একজন সিরিয়াস ক্যান্ডিডেটের কাছে এটাই এক্সপেক্টেড যে সে তার রোল নাম্বার থেকে আরম্ভ করে অ্যাডমিট সবটাই কিন্তু ঠিকঠাক গুছিয়ে রাখবে। কেউ যদি কোনো কারণে হারিয়ে গিয়েও থাকে বা না পাও তাহলে কিন্তু এই প্রসেসে করে দেখতে পারো, অবশ্যই কিন্তু সমাধান বেরোবে। ওকে, তাই চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, আমরা একটু চলে আসবো, দেখো সেটা হচ্ছে ডেসক্রিপটিভ পেপার বা মেন্স পেপার যেটা পার্ট 2-তে রয়েছে, সেখানে কোন কোন বিষয়গুলো রয়েছে। দেখো আমরা একটু দেখে নেব, সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের পার্ট 2-র যে এক্সাম সেটার প্যাটার্নটা, ঠিক আছে। এই পেপারটা কিন্তু ডেসক্রিপটিভ পেপার। ওকে, এখানে কতগুলো সাবজেক্ট থাকবে, তার কীরকম কী মার্কস এবং টাইম ডিউরেশনটা, এটা নিয়ে আমরা দেখে নেব।
দেখো, গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো ভাগে ভাগ আছে। গ্রুপ এতে থাকছে ইংলিশ, সেখানে মার্কস হচ্ছে 50, ওকে। আর গ্রুপ বি সেখানে যে যে ল্যাঙ্গুয়েজ চুজ করবে, বেঙ্গলি, যাদের হিন্দি থাকবে হিন্দি, উর্দু উর্দু যাদের ল্যাঙ্গুয়েজ, নেপালি যাদের ল্যাঙ্গুয়েজ তারা নেপালি, এবং সান্তালি যাদের ল্যাঙ্গুয়েজ তারা সান্তালি। তাহলে এই গ্রুপ বিতে হচ্ছে English, group A English, group B হচ্ছে বেঙ্গলি, দুটোতেই কিন্তু 50-50 ইচ। ওকে, টোটাল মার্কস তাহলে হচ্ছে 100। আর এই দুটো পেপার একই দিনে হবে, টাইম ডিউরেশন কিন্তু 1 আওয়ার 60 মিনিটস। ওকে, আচ্ছা, গ্রুপ এতে দেখো ইংলিশ পেপারে কি কি বিষয় থাকবে। ওকে, ইংলিশে দেখো রয়েছে হচ্ছে তোমাদের একটা থাকবে সামারি, প্রেসি, সেকেন্ডে থাকবে দেখো ড্রাফটিং আ রিপোর্ট। ওকে, নাম্বার থ্রিতে থাকবে দেখো ট্রান্সলেশন ফ্রম বেঙ্গলি, যেটা বাংলায় দেওয়া থাকবে সেখান থেকে তোমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ওকে, তাহলে এটা গেল ইংলিশের বিষয়বস্তু। ইংলিশে রয়েছে তিনটে লেখা লিখতে হবে। আর গ্রুপ বি সেখানে কিন্তু বেঙ্গলিতে থাকবে দেখো, যারা বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি যারা যে ল্যাঙ্গুয়েজ নেবে, বেঙ্গলির ক্ষেত্রে বলি, এখানে কিন্তু তোমাদের দেখো এখানেও ইংলিশের মতো রিপোর্ট থাকবে, যেটা হচ্ছে বাংলায় প্রতিবেদন। তার সঙ্গে থাকবে দেখো সারসংক্ষেপ, প্রেসি, তার সঙ্গে থাকবে দেখো থার্ডে রয়েছে বঙ্গানুবাদ, যেটা তোমাদের ইংলিশে দেওয়া থাকবে সেখান থেকে তোমাদের বাংলায় লিখতে হবে। দেখো এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের শেষ করে উঠতে হবে। আমরা প্রথমেই বলে দিয়েছি দেখো টাইম ডিউরেশন হচ্ছে কিন্তু 1 ঘন্টা। ওকে, মাত্র 1 ঘন্টা তোমরা টাইম পাচ্ছ। এর মধ্যে তোমাদের ইংলিশ পেপারে তিনটে বিষয় লিখতে হচ্ছে, আর বেঙ্গলি পেপারে সেখানেও কিন্তু তোমাদের তিনটে বিষয় লিখতে হচ্ছে। ওকে, এই তিনটে তিনটে টোটাল 6টা বিষয় কিন্তু তোমাদের শেষ করতে হবে 1 ঘন্টার মধ্যে। তাই এখন থেকেই ভীষণভাবে তোমরা লেখা প্র্যাকটিস করতে শুরু করে দাও, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু 2026-এর ইলেকশন যেহেতু আছে, তাই এক্সাম খুব বেশি দেরি হবে না। সেটা যদি দেরিও হয় তাহলে সেটা 1.5-2 মাস, তার বেশি কিন্তু নয়, তার মধ্যেই কিন্তু তোমাদের এক্সাম হয়ে যাবে। ওকে, তাই এখন থেকে খুব ভালো করে ডেসক্রিপটিভ রাইটিং তোমরা অভ্যাস করতে শুরু করে দাও। অনেকে আগে থেকেই শুরু করেছো যদিও, খুব ভালো। আর যারা কোথাও না কোথাও ডাউটে ছিলে কি হবে কি হবে না, তারা যখন ফাইনাল লিস্টে নাম পেয়ে গেছো তাহলে কিন্তু এবার তোমরা পুরোপুরিভাবে ডেসক্রিপটিভের উপর কনসেন্ট্রেট করো। ওকে, আর পার্ট 2-তে যারা কোয়ালিফাই করবে তাদের কিন্তু তোমার জন্য সুযোগ পাবে। ওকে, তোমাদের একদম শেষে রয়েছে হচ্ছে টাইপিং টেস্ট, সেখানেই যারা ক্লিয়ার হবে তারা কিন্তু ফাইনাল প্যানেল লিস্টে নাম ওঠাতে পারবে।
আচ্ছা, 2019-এর লাস্ট ক্লার্কের এক্সাম হয়েছিল, তারপর কিন্তু সেখানে সেটা কমপ্লিট করে তারপর কিন্তু 2023-এর যে নোটিফিকেশন সেটা পরীক্ষায় হলো কিন্তু 2024-এ, আর তার রেজাল্ট কিন্তু 2025-এ। ওকে, আর 26-এর আগেই তোমাদের হচ্ছে ইলেকশনের আগেই পার্ট 2টা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু টাইপিং টেস্টটা সেটা কবে হবে সেগুলো সমস্ত কিছুটাই কিন্তু তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের দিকে নজর রাখো, সেখানে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু TCS Mantra WB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে চাকরি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এবং পাশাপাশি যে রেজাল্ট তোমাদের পাবলিশড হবে সেই সমস্ত কিছুটা নিয়ে কিন্তু ইন ডিটেলে আলোচনা করা হবে। ওকে, আমাদের চ্যানেলের ভিডিওতে তোমরা কিন্তু সবটাই পেয়ে যাবে। ওকে, তার পাশাপাশি আমাদের যেটা চলছে সেটা হচ্ছে বিভিন্ন টপিক ওয়াইজ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটির বিভিন্ন টপিক ওয়াইজ ক্লাস চলছে। ওকে, সেই ক্লাস ভিডিও তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, ডিসক্রিপশানে তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে কিন্তু জয়েন করে যেতে পারবে। ওকে, তার সাথে ডেসক্রিপশান বক্সে আমাদের কিন্তু ফেসবুক পেজ লিঙ্কও দেওয়া রয়েছে, সেখানেও কিন্তু তোমরা সেটাকে লাইক করে রেখো। আর তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে যে কোনো নোটিফিকেশান যখনই ভিডিও আমরা আপলোড করব তার দ্রুত নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। ওকে, আশা করি এটা তোমাদের কাজে লাগবে। Thank you সকলকে।